আসসালামু আলাইকুম। আমরা একটা পার্কে বসে আছি, বসে বসে দুজনে ডিসকাস করছি যে সংসার সুখের হয় কিসের গুণে, রমণী ও পুরুষের গুণে, আর অন্য কিছু আছে এর ভিতরে নিশ্চয়ই। তো সেই গূঢ় রহস্যগুলো কি একটু জিজ্ঞেস করি এই যে মিস্টার ম্যাজবারকে। স্যার, আপনি কি বলবেন একটা দুটা সংসার কি করে সুখের হয় বলেন তো? কি কি চাবিকাঠিটা কি? একটা বলো, একটা অ্যাটলিস্ট দেখি।
Well, I need to think.
হুম, কি বলো?
First of all, you need to um, trust. Number one is trust.
আচ্ছা,
You need to trust each other.
হ্যাঁ, তাড়াতাড়ি বলো,
Where there's no trust,
খালি পয়েন্টগুলো বলো শুনি।
there's nothing.
Hmm, R
Yeah, that's the, that's the only point I can think about <laughs> now.
না, আমার যে আচ্ছা সেগুলো তো আছে, বেসিক কোর যেগুলো আছে, যে ট্রাস্ট, লাভ, কম্প্রোমাইজ, এভরিথিং। তারপরেও কিছু কিছু জিনিস আমার মনে হয় যে খুবই জরুরি। সেটা হচ্ছে প্রথম যেটা আমি বলবো যে একজন আরেকজনকে কন্ট্রোল না করার চেষ্টা, যে যেরকম তাকে সেভাবে অ্যাকসেপ্ট করা। আমরা অনেক সময় আমার লাইফ পার্টনারকে বা আমার হাজবেন্ড বা আমি, আমরা কখনো চাই না যে একজন একজনকে কন্ট্রোল করতে, যে যে যেরকম সে সেরকম ভাবে অ্যাকসেপ্ট করা। আর এটার কারণেই কিন্তু বেশিরভাগের সম্পর্ক মধ্যে টানাপোড়েন হয়, কারণ আমরা সবাই চাই যে আমার হাজবেন্ড আমার মনের মতো হোক, আমার ওয়াইফ আমার মনের মতো হোক, কিন্তু সেটা তো আর সম্ভব না। আর দুই নাম্বারটা হচ্ছে আমার মনে হয় যে সম্পর্কে সমান সমান বলে কিছু নাই। সম্পর্কে আজকে আপনি বেশি দিবেন, কালকে আপনার হাজবেন্ড বেশি দিবে, না হয় আপনি বেশি দেওয়ার মানসিকতাটা রাখুন, এতে হার জিতের কিছু নেই। অনেক সময় হয় কি যে আমরা সরি বলতেও কুণ্ঠাবোধ করি, আমাদের ইগো, আমাদের অভিমান আমাদের সম্পর্কের মধ্যে চলে আসে, সেটা যেন না হয়। সেটা আসলে কিন্তু দেখা যাবে যে সম্পর্কগুলো আরো জটিল হয়ে যায়। একটা কথা আছে না যে বিনা যুদ্ধে নাহি দিব সুখ, কি একটা ব্যাপার আছে না, বিনা যুদ্ধে নাহি দিব সুকাগ্র কি সুকাগ্র মেদিনী, এ জাতীয় একটা লাইন আছে। তো সেটা কখনো ভাবা যাবে না। মাঝে মাঝে যেমন দেখবেন যে আপনি যদি সেই মানসিকতা রাখুন যে আপনার ভালোবাসার মানুষটার সাথে আপনি অ্যাডজাস্ট করে চলবেন, কম্প্রোমাইজ করে চলবেন, একদিন দেখবেন যে আপনার ভালোবাসাটাই বা ভালোবাসাটাই জিতে যাবে। কারণ তখন সেও বুঝবে যে আচ্ছা আপনি তো স্যাক্রিফাইস করছেন বা আপনি অ্যাডজাস্ট করার চেষ্টা করছেন। আর তিন নাম্বারটা কি? তিন নাম্বার কি বলা যায়? বিপদে পাশে থাকা, এটা তো খুবই একটা বড় ব্যাপার যে লাইফ পার্টনারের পাশে থাকা বিপদে। আর চার নাম্বারটা হচ্ছে সরি আর thank you. আমার কাছে মনে হয় যে ভেরি ইম্পর্টেন্ট, যে ভুল হলে সরি কে বলুক যায় আসে না, এবং ভালো কাজের অ্যাপ্রিসিয়েশন, সেটা খুবই জরুরি, ভীষণভাবে জরুরি। আর কি এই তো এই কয়টা জিনিস আমার মনে হয় থাকলে আমার মনে হয় সংসারটা সুখের হয়। এই এমনি তো বেসিক কোডগুলো যদি না থাকে তাহলে তো হবে না। অবশ্যই বিশ্বস্ততা, একজন একজনের প্রতি সম্মান থাকতে হবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর মনে রাখবেন সংসার সুখের হয় দুজনের গুণে। আল্লাহ হাফিজ সবাইকে।